আচ্ছা, কেউ দেখলে কি কেউ কোনোদিন বুঝতে পারবে যে এখানে কি আছে? তোমরা দেখে ওকে বুঝতে পারছো কেউ এখানে কি আছে? কেউ বুঝতে পারছো এখানে কি আছে? মনে হচ্ছে না এমনি বেড কাভারটা বা এটা মানে এমনি পড়ে আছে, কিছু নেই, কিন্তু আছে, ভেতরে জিনিস আছে। এই দেখো, ভেতরে পার্সেল করা আছে জিনিসটা, জিনিসটাকে দেখাচ্ছি, দেখেছো? ওপরে ফ্যান চলছে, মহারাজ শুয়ে আছেন, ফ্যান চলছে, ওনার ঠান্ডা লেগেছে, মানে গায়ে একদম গুটি সুটি মেরে শুয়ে পড়েছিল। তারপরে এরকম করে বেড কভারটা চাপা দিয়ে দেওয়া হয়েছে। দেখো, মানে কেউ দেখলে বুঝতে পারবে যে এখানে কিছু আছে। আচ্ছা, ও কিনা ঘর পাহারা দেবে, ওকে নেওয়া হয়েছিল কেন? ও ঘর পাহারা দেবে, বাড়িতে কেউ এলে জাগবে, সবাইকে জেগে তুলবে। আগে আগে হতো জানো তো, মানে আগে বলতে যখন ঘরে মেঝে নিচে টাইলস বসানো ছিল না, তখন কিন্তু ও নিচে ঘুমাতো, নিচে ঘুমাতো যতটা সম্ভব সাড়ে তিনটে চারটে বিকেলে চারটা বাজা মানে ও উঠে পড়তো। তারপরে সকালবেলা তো একদম মানে ভোরের আলো ফোটা, যা ভোরের আলো ফুটে গেছে তো ও সঙ্গে সঙ্গেই জেগে যেত। প্লাস ও যদি কারোর পায়ের আওয়াজ পেত, কেউ যদি মানে এ হয়তো গেট খুলছে বা কেউ বাইরে যাতায়াত করছে, ও শুনলেই ও কিন্তু কিচ কাঁচ মানে আওয়াজ করতো, এমন কাউমাউ করে এমন আওয়াজ করবে, মানে ওকে বের করতেই হবে। আর এখন এখন বাবু এক লাফে পুরো বিছানায়, এখন বড় হয়ে গেছে, মানে কোনোভাবে আটকানো যায় না, ও বিছানাতেই উঠে পড়ে। তো বিছানাতেই যেমন উঠে পড়ে, এখন আটটা বেজে যাচ্ছে, নটা বেজে যাচ্ছে, মানে যতক্ষণ ও দেখে নেবে ঘুরে যে কে বিছানাতে আছে, দেখে নিল যে সবাই ঘুমোচ্ছে বা কেউ ধরো নেই বিছানায়, তাহলে উঠে পড়বে। কিন্তু যতক্ষণ দেখছে যে সবাই ঘুমোচ্ছে, ব্যাস ততক্ষণ ও শুয়েই থাকবে, ও উঠবেই না। ও উঠবে, উঠে দেখবে, ও আর পায়ের দিকে গিয়ে শুয়ে পড়বে, আবার মাথার দিকে গিয়ে শুয়ে পড়বে, এই রকম। আমি দুপুরবেলা ও ওখানে শুয়েছিল, যা আমি ভেতরে এসে খাটে একটু ঘুমিয়েছি, অমনি দেখো এসে শুয়ে পড়েছে। বাবু গুটি সুটি মেরে একটু শুয়েছিল, তারপরে এমনভাবে গুটিয়ে শুয়েছে মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। সত্যি সত্যি আমি এটাকে নিয়ে ভালো করে চাপা দিয়ে দিতে এই রকমভাবে শুয়ে আছে। মানে কেউ দেখে কি বুঝতে পারবে এখানে কিছু আছে? এখানে কি বোঝা যাবে যে এখানে কিছু আছে? মনে হচ্ছে এমনি কাপড়টা পরে আছে, এমনি বেড কাভারটা পরে আছে, কিছুই নেই। এমনভাবে শুয়ে আছে, শুধুমাত্র নাকটাই বেরিয়েছে। মানে আমরা যেমন শীতে মানে ঠান্ডা লাগলে যেমন করি না, গায়ে একটা হালকা বেড কাভার দিয়ে দিই। এখন অ্যাকচুয়ালি বাইরে বৃষ্টি হচ্ছে তো, আর ভেতরে কিন্তু না ফ্যান চালালে ঘুমোনো যায় না, একটু গরম গরম লাগে, আর ফ্যান চালালেও ঠান্ডা লাগে, এমনই একটা ওয়েদার। তো যাই হোক, উনি সেই ওয়েদারটাকেই মজা নিয়ে নিচ্ছেন, মজা লুটে নিচ্ছেন পুরো। দেখো আমি যে এতগুলো কথা বলছি ওনার একটু ঘুম ভাঙছে না, কিন্তু ওনার চুপচাপ শুয়ে আছেন। দেখো হাই তুলছেন, এবার পুরোটা চাপা দিয়ে দিয়েছেন। রাইট, তোদের জ্বালায় কি একটু শান্তিতে ঘুমানো যাবে না? পুরোটাই ঢাকা দিয়ে দিয়েছে। আরে নাকটা বের করে রাখ অ্যাটলিস্ট, আরে অ্যাটলিস্ট নাকটা বের করে রাখ। এইরকম অবস্থা। ও ও এখন কি পাহারা দেবে? আমরাই ওকে এখন পাহারা দিচ্ছি। আমরা এখন উঠে বসে আছি, আমরা এখন যাচ্ছি, ও বেচারি এখন ঘুমোচ্ছে। ওর এখন ভালো সময়, ওর সময় ভালো, দিনকাল ভালো। খুব ভালো ছেলে তুমি, গুড বয়, একদম গুড বয়। একদম দেখো চুপি চুপি কিরকম গুটি সুটি মেরে শুয়ে পড়ে আছে, কোনো ব্যাপার নেই। এইরকম বদমাইশ, দেখো অবস্থাটা দেখো। কিন্তু ফ্যানটা বন্ধ করে দিলে উঠে পড়বে। এখন ফ্যানটা চালানো আছে, ঘুমাচ্ছে আরামে। ও উঠবে না, এত সহজে উঠবে না। ঘুমাও, তোমার সময় ভালো। আমাকে এখন জল টল ধরতে হবে, তোর তো কোনো চিন্তা নেই। বদমাইশ।